আজ যদি তুমি চাকরি ছেড়ে ব্যবসা শুরু করতে চাও, সমাজ কী করবে জানো? তারা তোমাকে উৎসাহ দেবে না, তারা তোমাকে দেখে হাসবে। মানুষ সবসময় সেই পথেই কথা বলবে যেই পথে তারা নিজেরাও হাঁটতে পারেনি। আর তুমি যদি নিজের স্বপ্নের সাথে হাঁটতে চাও, তাহলে সমাজ তোমাকে থামানোর জন্য হাজারটা কথা বলবে। কিন্তু এখন প্রশ্ন হলো, তুমি কি সমাজের কথা শুনে থেমে যাবে, নাকি নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করবে? আজ যদি তুমি ব্যবসা শুরু করতে চাও, তখন সবার প্রথম তোমার সবচেয়ে কাছের মানুষই তোমাকে থামাবে। তারাই বলবে, ব্যবসা করলে তো তোর সব টাকা ডুবে যাবে, চাকরি কর, একদম বিন্দাস থাকবি। আর তুমি যদি প্রথম চেষ্টাতেই ব্যর্থ হয়ে যাও, তখন তো সবাই বলবে, দেখছিস আমি তো আগেই বলেছিলাম। এটাই হচ্ছে সমাজের ডার্ক রিয়েলিটি। তারা তোমাকে ব্যর্থ দেখে আনন্দ পায়। মানুষ চায় তুমি মাঝারি জীবনে আটকে থাকো, কারণ তুমি যদি সফল হও তাহলে তারা অযোগ্যতার ফাঁদ হয়ে থাকবে। তাই সমাজ তোমাকে সব সময় আটকে রাখতে চাইবে। তারা চাইবে তুমি অন্য কিছু করো। কিন্তু একটা কথা মনে রাখবে, মানুষ শুধু তোমাকে তখনই সম্মান দেবে যখন তুমি সফল হবে। ভাবো, একটা ছেলে চাকরি ছেড়ে ব্যবসা শুরু করলো। প্রথমে সবাই হাসলো, বলল পাগল হয়ে গেছে। ছেলেটা দিন রাত পরিশ্রম করলো, ব্যর্থ হলো, আবার চেষ্টা করলো। মাসের পর মাস ছেলেটার মুখের হাসি মুছে গেছে, চোখে শুধু জেদ। বছরের পর বছর পরিশ্রমের পর যখন ছেলেটা সফল হলো, তখন সেই একই সমাজ তার সামনে মাথা নত করলো। তাহলে প্রশ্ন হলো, তুমি কি প্রথমেই সেই হাসিটা সহ্য করতে পারবে, নাকি সমাজের ভয়ে নিজের স্বপ্নকেই ছেড়ে দেবে? ভাই, এই পৃথিবীতে ব্যবসা শুরু করা সবচেয়ে কঠিন কাজ নয়, সবচেয়ে কঠিন কাজ হলো সমাজের কথাগুলো সহ্য করা। ব্যবসা শুরু করতে টাকা লাগে না, প্রথমে লাগে সাহস। কিন্তু সমাজ তোমাকে সাহস দেবে না, বরং বলবে এটা অসম্ভব। তুমি যখন প্রথমেই পদক্ষেপ নেবে, তখন একশো জন বলবে এটা ভুল হচ্ছে, কিন্তু তোমাকে শুধু একবার প্রমাণ করে দিতে হবে যে তুমি ঠিক। ব্যবসা মানে বড় অফিস না, বড় টাকা না, ব্যবসা মানে হলো সমস্যা খুঁজে বের করে তার সমাধান দেওয়া। যদি তুমি মানুষকে ছোট সমস্যার সমাধান দিতে পারো, তাহলে সেই ছোট সমস্যার সমাধান থেকেই শুরু হবে তোমার ব্যবসা। সমাজ বলবে ছোট ব্যবসা দিয়ে কিছু হয় না, কিন্তু বাস্তবতা হলো সব বড় বড় ব্যবসায়ীরা ছোট থেকেই শুরু করেছে। তুমি যদি এখনও পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করছো, তাহলে মনে রাখো সেই পারফেক্ট সময় আর কখনোই আসবে না। তাই আজ নয়তো কাল, যেখান থেকেই পারো সেখান থেকেই শুরু করো। তুমি যদি এখনও সেই সমাজের কথায় কান দাও, তাহলে তোমার ব্যবসা জন্মানোর আগেই মারা যাবে। মানুষ তো হাসবেই, কারণ তাদের সাহস নেই। তারা চায় না তুমি সেই সাহস দেখাও। তাই একটা কথা মনে রাখবে, সমাজকে উত্তর দিও না, উত্তর দাও তোমার কাজ দিয়ে। তুমি যদি কষ্ট সহ্য করতে পারো, তাহলে সাফল্য একদিন তোমার কাছেই আসবে। কারণ যারা পারে তারাই একদিন ইতিহাস লেখে। তুমিও কি তাদের মধ্যে একজন হতে চাও? আরও একটা কথা মনে রাখবে, সবসময় তোমার পরিকল্পনা গোপনে রাখবে, নয়তো এই সমাজ তোমাকে সবসময় নিচে নামানোর জন্য প্রস্তুত হয়ে থাকবে। তাই তাদের কোথায় কান দিও না, শুধু নিজের লক্ষ্য নিয়ে কাজ করো। কারণ এই সমাজ তোমার পরিশ্রম কোনোদিনও দেখবে না, দেখবে শুধু তোমার সফলতা। জানি এই ভিডিওটি খুব ছোট, তাও যদি ভিডিওটি তোমার ভালো লেগেছে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখে যাও আমি আজ থেকেই শুরু করব। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।